কথাতেই আছে, মায়ের দুঃখ সন্তান ছাড়া আর কে বুঝবে। রানীমা রাজার কাছ থেকে প্রতারিত হয়ে তাকে বনে পাঠালো। রানীমা বনে একটা সুসন্তানের জন্ম দিলেন। সেই সন্তান কিভাবে ধাপে ধাপে তার বাবার কাছে গিয়ে ফের বাবার মন জয় করে সিংহাসন গ্রহণ করেছিল, কোনো যুদ্ধ নয়, ভালোবাসা দিয়ে, সেই গল্পই আজ তোমাদের আমি শোনাবো। গল্পের নাম হচ্ছে ছয় বঙ্গ। প্রথমেই বলেছি মা খুব দুঃখিনী ছিল। প্রথম থেকেই মা কিন্তু দুঃখিনী ছিল না। অনেক কাল আগেকার কাহিনী আমি তোমাদের বলছি। আমি হলাম বৈশাখী, কণ্ঠে বৈশাখীতে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। এক ছিল রাজা। সেই রাজা একবার রাগ করে তার রানীকে রাজমহল থেকে তাড়িয়ে দিয়েছিলেন। তারপর রানীকে এক পাহাড়ে নিয়ে গিয়ে সেই পাহাড়ে রেখে এসেছিলেন। সেখানে রানী এক পুত্র সন্তানের জন্ম দেয়। শিশুটি ছিল যেমন সুন্দর তেমনি লম্বা চওড়া আর তেমনি স্বাস্থ্যবান। তার মুখ আর গলা ছিল টুকটুকে লাল। তাই রানী মানে ছেলেটির মা তার আদর করে নাম রেখেছিল ছয় বঙ্গ। ছয় বঙ্গ ছিল একটু আশ্চর্য ধরনের শিশু। জন্মাবার সঙ্গে সঙ্গে সে কথা বলতে শুরু করে দেয়। পনেরো দিনের মধ্যেই সেই শিশু বেড়ে উঠল যেন এক বছরের ছেলেটি। আর অতি অল্প বয়সেই সে এক নিপুণ তীরন্দাজ হয়ে উঠল। সে অনেক দূরে দূরে শিকার করতে যেত। একদিন সে ঠিক করলো সিংহ শিকার করবে। আর সত্যি সত্যি সিংহ শিকার করে নিয়ে এসে সন্ধেবেলায় মায়ের কাছে ফিরল। ছেলের এই রকম শক্তি আর সাহস দেখে মায়ের মনে আনন্দ আর ধরে না। সে রাতে ছেলে মাকে জিজ্ঞাসা করলো, মা বলো না আমার বাবা কোথায়? মা তখন তাকে জীবনের সমস্ত কাহিনী শোনালো। মায়ের কাছে সমস্ত কথা শুনে ছয়বঙ্গ রাজার ছেলে বলে মনে মনে খুব খুশি হলো, তেমনি আশ্চর্য হলো। কিন্তু রানী হয়েও তার মায়ের এই রকম গরিব অবস্থার কথা ভেবে সে কিন্তু কষ্টও কম পেল না। ছয় বঙ্গ সব শুনল, বলল, মা আমি আমার বাবার কাছে যাব আর এই সিংহের চামড়া তাকে আমি উপহার দেব। মা তাকে বুঝিয়ে বলল, বাবা তোমার বাবা বড়ই রাগী মানুষ, হঠাৎ রেগে গিয়ে তিনি আবার কিছু যদি করে ফেলেন। তাছাড়া তোমার মতো বনবাসী শিক্ষাদীক্ষাহীন ছেলেকে তিনি রাজপুত্র বলে মানবেন না বাবা, হয়তো তিনি তোমাকে তাড়িয়ে দেবেন। তার চেয়ে তুমি রাজার কাছে যাবার সংকল্প ছেড়ে দাও।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি সব সামলে নেব, ছয়বঙ্গ বলল তার মাকে। এই বলে মাকে বুঝিয়ে ছয়বঙ্গ রাজার সঙ্গে দেখা করতে যাত্রা শুরু করলো। সঙ্গে নিল সেই নিজে হাতে মারা সিংহের চামড়াটি। মাসের পর মাস, দিনের পর দিন কত নদী নালা পাহাড় মাঠ ঘাট পার হয়ে অবশেষে ছয়বঙ্গ একদিন তার বাবার রাজ্যে পৌঁছালো। মন্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? ছয়বঙ্গ বলল, আমার নাম ছয়বঙ্গ, আমি একজন শিকারী। আমি রাজাকে সিংহের এই চামড়াটি উপহার দিতে চাই। মন্ত্রীর কাছে তার কথা শুনে রাজা তাকে ডেকে পাঠালেন। এমন বাহাদুর ছেলে এর আগে রাজা আর কখনো দেখেনি। ছয়বঙ্গের লাল টুকটুকে চেহারা আর সিংহের চামড়া হাতে দেখে রাজা ভীষণ অবাক হলো। রাজা জিজ্ঞাসা করলো, তুমি এই সিংহ নিজে হাতে মেরেছ? ছয়বঙ্গ বলল, হ্যাঁ মহারাজ, আমি আমার শিকার করা সিংহের এই চামড়াখানা আপনাকে উপহার দিতে চাই। এ সিংহ আমি নিজে হাতে মেরেছি, তাই এখানে এনেছি। আর এই সঙ্গে ভাবলাম বাবার সঙ্গে আমার একবার দেখাও হয়ে যাবে। আপনি কি আমার বাবার সঙ্গে আমার দেখা করিয়ে দিতে পারেন মহারাজ? নিশ্চয়ই দেখা করিয়ে দিতে পারবো, কিন্তু তিনি কোথায়? রাজার দিকে দেখিয়ে ছয়বঙ্গ বলল, এই যে আমার সামনেই বসে আছেন, ইনি আমার বাবা। এই বলে সে তার মায়ের কাহিনী সমস্ত রাজামশাইকে শোনালো। রাজা এ কাহিনী শুনে অবাক হলেন, ভাবলেন এ ছেলে বলে কি, সে তার ছেলে? এই জঙ্গলি ছেলেটার বাবা আমি? রাজার মনে হলো ছেলেটা মিথ্যা কথা বলছে, খুব চালাক ছেলে, আমার রাজ্যের লোভে মিথ্যা কথা বলে আমার ছেলে সেজে এসেছে আমার রাজ্য নিতে। একে বিদেয় করে দেওয়াই আমার উচিত হবে, সেটাই ঠিক হবে। রাজা এক চাল চাললেন। ছয়বঙ্গকে বললেন, তোমার মতো বাহাদুর শিকারী ছেলে পাওয়া তো ভাগ্যের ব্যাপার, ভগবানের দয়ায় আমি তোমায় পেলাম। কিন্তু তোমার আমায় নিজের ছেলে বলে স্বীকার করে নেবার আগে আমি তোমায় একটা পরীক্ষা করে নিতে চাই। তুমি আর একটা সিংহ মেরে নিয়ে আসতে পারবে? রাজার ফন্দি ছয়বঙ্গ টের পেল না। সে বেশ খুশি হয়ে তখনই আর একটা সিংহ শিকার করতে রওনা হলো।
কত বড় বড় গভীর জঙ্গল ছয়বঙ্গ সব দেখে ফেলল। সিংহ শিকারের জন্য সমস্ত বন জঙ্গল সব তোলপাড় করে ফেলল, কিন্তু সিংহের দেখা কোথাও মিলল না। অবশেষে একদিন হঠাৎ পথে দেখা হলো এক বুড়োর সঙ্গে। ছয়বঙ্গ তাকে প্রণাম করলো। বুড়ো জিজ্ঞাসা করলো, কোথায় চলেছ বাবা? ছয়বঙ্গ বলল, আমি সিংহ খুঁজে বের সিংহের খোঁজে বেরিয়েছি, সিংহ খুঁজতে বার হয়েছি। তুমি কি জানো সিংহ আমি কোথায় পাবো? কিন্তু জানো, সিংহ আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা বুড়ো বাবা, তুমি বলতে পারো কোথায় গেলে আমি সিংহ খুঁজে পাবো? বৃদ্ধ তার কথা শুনে ছয় বঙ্গের আপাদ মস্তক দেখলেন। তারপর বলল, বাবা, আমি কানে কম শুনি, তুমি যা বলছো আমি একটু ভুল ভালই শুনছি, কিন্তু তুমি কি সিংহের কথা বলছো? আচ্ছা, তুমি বেশ ছেলে দেখছি। আচ্ছা, একটা কাজ করো, তুমি সামনের এই পথ ধরে চলে যেতে থাকো, কিছু দূর গেলে লামাদের একটা মঠ দেখতে পাবে। দোর খুলে মঠের মধ্যে ঢুকে যাবে, সেখানে এক লামাকে দেখতে পাবে। তোমাকে দেখেই লামা তোমার খুব মারতে আরম্ভ করবে। তার হাতে মার খেয়ে তুমি কিন্তু ধৈর্য হারিও না, শান্ত হয়ে লামার মার সহ্য করবে। পরে সেই লামাই তোমার সিংহের কথা বলে দেবে বা সিংহের সন্ধান তোমায় দিয়ে দেবে। বুড়ো বাবার কথা মতো ছয়বঙ্গ সামনের পথ দিয়ে এগিয়ে যেতে লাগলো। যেতে যেতে চওড়া রাস্তা শেষ হলো। এবার সে মানুষের পায়ে হাঁটা সরু পথে এসে পড়ল। তারপর রাস্তাটি আরও সরু হয়ে এলো, আর তারপর সে সেই লামার মঠ দেখতে পেল। ছয়বঙ্গ সেই মাঠের দরজায় গিয়ে চিৎকার করতে লাগলো, কে আছো? দোর খোলো, খুলে দাও দরজা। ভেতর থেকে সাদা দাড়িওয়ালা এক লামা বের হয়ে এলো, আর তার কথাবার্তা না বলেই ছয় বঙ্গকে একদম ধমাধম ধমাধম মারতে আরম্ভ করে দিল। ছয় বঙ্গ আর কি করে, চুপ করে লামার হাতে মার খেতে লাগলো। বুড়ো বাবার কথা মতো সে সমস্ত মার লামার পড়ে পড়ে খেলো। বেশ খানিকক্ষণ ধরে ছয়বঙ্গকে পিটিয়ে এবার লামা তাকে জিজ্ঞাসা করলো, কে তুমি, এখানে এসেছো কেন?
ছয়বঙ্গ লামাকে সব খুলে বলল। শুনে লামা এবার খুব হাসতে লাগলো, বলল, সিংহ মারতে চাও? তুমি তো খুব সাহসী ছেলে দেখছি। বেশ, তবে শোনো, সামনের ওই যে পথটা দেখছো, ওই পথ ধরে চলতে থাকো। পথ ধরে চলতে চলতে খানিকটা গিয়ে দেখবে সামনে একটা বিশাল চন্দনের গাছ আছে। সেই গাছের তলা দিয়ে একটা সিংহ রোজ জল খেতে যায়। তুমি গাছের উপর চড়ে লুকিয়ে বসে থাকবে। প্রথমে জল খেতে আসবে পাখিরা, পাখিদের পরে আসবে অন্য জন্তু জানোয়ারেরা, তারপর সবার শেষে আসবে কিন্তু সেই সিংহ। সিংহ যেই গাছের তলায় আসবে, মানে চন্দন গাছের তলায় আসবে, তক্ষুনি তুমি লাফ দিয়ে সিংহের পিঠে চড়ে বসবে। তারপর সিংহের কান খুব জোরে টেনে ধরবে, চন্দনের ছড়ি দিয়ে তাকে মারতে থাকবে। তুমি যখন চন্দন গাছে লুকিয়ে থাকবে তখনই চন্দনের গাছে একটা ডাল দিয়ে তুমি ছড়ি বানিয়ে নেবে। তারপর সিংহ মাথা হেলাবে, এর মানে তুমি যা বলবে সিংহ তাই করবে, সে তোমার বশ মানবে। তারপর থেকে যখনই তুমি চন্দনের ছড়িটা ঘোরাবে তখনই সেই সিংহ তোমার সামনে হাজির হবে। ছয়বঙ্গ লামার কথা মতো আবার সামনের পথ ধরে হাঁটতে থাকলো। হাঁটতে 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 বেশ কয়েকদিন হাঁটার পর তবে সেই চন্দন গাছ দেখতে পেল ছয়বঙ্গ। চন্দন গাছে চড়ে ছয়বঙ্গ তার একটি সরু ডাল ভেঙে ছড়ি তৈরি করে চুপচাপ বসে রইল সিংহের আশায়। আর সত্যি একদিন পরে আসতে লাগলো পাখি, আসতে লাগলো অন্য নানা রকম জন্তু জানোয়ার, সব শেষে এলো সেই সিংহ। খুব খুশি হয়ে ছয়বঙ্গ দেখতে পেল সেই সিংহটাকে। সিংহ যেই চন্দন গাছের তলায় এসেছে তখনই ছয়বঙ্গ তড়াং করে লাফ দিয়ে সিংহের ঘাড়ে চেপে পড়ল এবং কানটি টেনে ধরে ছয়বঙ্গ ততক্ষণ সিংহটাকে মারতে লাগলো যতক্ষণ না সিংহ মাথা নোয়ায়। অবশেষে সিংহ মাথা হেলিয়ে বুঝিয়ে দিল সে ছয়বঙ্গের বশ হয়েছে। খুব খুশি হয়ে ছয়বঙ্গ ফিরে এলো তার বাবার রাজ্যে। মহলে এসে রাজাকে বলল, আমি আপনার সত্য মতো কাজ করেছি। রাজার কিন্তু বিশ্বাস হলো না। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি সিংহ মেরে এনেছ?
সিংহকে মেরে আনিনি, আমি জীবন্ত সিংহ পোষ মানিয়ে নিয়ে এসেছি। এ কথা শুনে রাজার চক্ষু তো চড়ক গাছ, রাজার চোখ গিয়ে উঠল কপালে। কি বলছো তুমি, জীবন্ত সিংহকে তুমি পোষ মানিয়ে এনেছো? হ্যাঁ মহারাজ। মহারাজ বলল, কোথায় সেই সিংহ? ছয়বঙ্গ চন্দনের ছড়িটা ঘোরালো আর সঙ্গে সঙ্গে সেই ভয়ঙ্কর সিংহ সামনে এসে হাজির হলো। রাজার দরবারের লোকেরা ভয়ে যে যেদিকে পারে পালিয়ে গেল। রাজা নিজেও ভয়ে কাঁপতে কাঁপতে এ সিংহ সরাও, সিংহ সরাও করে চিৎকার করতে লাগলো। সিংহটাকে তাড়াও, সিংহটাকে তাড়াও, আমি তোমার রাজপুত্র বলে স্বীকার করে নিচ্ছি, তোমার মাকে আমি রানী বলে মেনে নিলাম, এবার সিংহটাকে সরাও, সিংহটাকে সরাও। সিংহটাকে ছয়বঙ্গ আবার চন্দনের কাঠি দ্বারা অদৃশ্য করে দিল। কিন্তু রাজার লোক একদমই ভালো নয়, এত সহজে হার মানবার পাত্র তিনি ছিলেন না। রাজা যদি ভালো হতেন তো রানীকে পাহাড়ে কেন রেখে আসতেন? তাই এবার ভেবে চিনতে রাজা একটা নতুন চাল চাললেন। রাজা একটা মনে মনে নতুন ফন্দি বাজলেন। ছয়বঙ্গকে বললেন, তুমি আমার খুবই উপযুক্ত ছেলে, তোমার জন্যে তোমার যোগ্য একটা পাত্রী তো দরকার। আমি তোমার বিবাহ স্থির করেছি। তুমি জানো, এক অতি সুন্দরী বৌমা আমি তোমার জন্য বেছে রেখেছি। শুনেছি শিফু দানবের মেয়ে নাকি পৃথিবীর সবচাইতে বেশি রূপসী, সবচাইতে বেশি সুন্দরী। তোমায় তাকে বিয়ে করে আনতে হবে। তুমি পারবে সেই মেয়েকে বিয়ে করে আমার রাজ্যে আনতে? তখন ছয়বঙ্গ বাবার সেই পরামর্শ মেনে নিলেন। ছয়বঙ্গ বলল, কেন পারবো না, আপনি যেমন আদেশ দেবেন আমি তাই করব। তাহলে মহারাজ বলল, এখনই রওনা হও, আর সেই সুন্দরী কন্যাকে বিয়ে করে তবেই কিন্তু এই রাজত্বে ফিরে এসো, নচেত নয়। ছয়বঙ্গ একটুও দেরি না করে শিফু দৈত্যের খোঁজে যাত্রা শুরু করল। কয়েকদিন কয়েক মাস সে ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, রাস্তায় ঘাটে, নদী নালায়, পথে, পাহাড়ে, জঙ্গলে, দুর্গম থেকে দুর্গম সুড়ঙ্গে ঘুরে ঘুরে সে বেড়ায়। কিন্তু শিফু দানবের প্রাসাদ আর কোথাও খুঁজে পায় না সে। সে চলতে চলতে শেষে এবার একটা সমুদ্রের ধারে এসে কিছুক্ষণ বসল।
কিছুক্ষণ সমুদ্রের ধারে বসার পর সে কিছুটা ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ যখন তার ঘুম ভাঙল, সে দেখল এ এক অবাক কাণ্ড, এক মস্ত লম্বা মেয়ে বিরাট এক চামচে করে সামনে সমুদ্রের জল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখতে দেখতে মেয়েটা সমুদ্রের অর্ধেক জল খেয়ে নিল। ছয়বঙ্গ তাকে বলল, তুমি তো ভারী অদ্ভুত মেয়ে, অর্ধেকের বেশি সমুদ্রের জল তুমি খেয়ে ফেলতে পারলে। মেয়েটি তখন বলল, আমি আর কি এমন কাজ করেছি? শুনেছি পৃথিবীতে আরও একজন লোক আছে যে সিংহকে পোষ মানাতে পারে, আর তার তুলনায় আমি তো কিছুই করিনি। ছয়বঙ্গ বলল, তুমি যার কথা বলছো তুমি জানো আমিই সে, আমিই সিংহকে পোষ মানিয়েছি। মেয়েটি একটু হি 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 করে হাসলো, তুমি তুমি কি করে সিংহকে বশ মানাবে? ছয়বঙ্গর ভারী রাগ হলো, তুমি দেখতে চাও আমি সিংহকে পোষ মানাতে পারি কি না? মেয়েটি ঠাট্টা করে বলল, দেখতে চাইবো না কেন, দেখাও। ছয়বঙ্গ চন্দনের ছড়ি হাওয়ায় ঘোরানোর সঙ্গে সঙ্গে একটি ধুলো ঝড়ের মতো উঠল। সেই হাওয়ায় সিংহের গর্জন শোনা গেল, আর সিংহ এসে সামনে হাজির হলো। কেশর নাড়তে নাড়তে সিংহ যখন জ্যান্ত পশু এসে দাঁড়ালো সমুদ্রের সামনে, সেই মেয়ে কোথায় তার চামচ, কোথায় তার জল, সব ফেলে দিয়ে ছয় বঙ্গর পিছনে এসে লুকালো। সরাও সরাও সিংহটা সরাও, এই যে জ্যান্ত সিংহ আমাকে খেয়ে ফেলবে। জ্যান্ত সিংহ সামনে দেখে মেয়েটি একেবারে কুপোকাত। হাত জোর করে ছয়বঙ্গকে বলল, এটাকে শিগগিরই সরিয়ে নাও, আমি তোমার সামনে আর কখনো এরকম রঙ্গ তামাশা করবো না, হাসি ঠাট্টা করবো না, আমি চিরকাল তোমার কেনা দাসী হয়ে থাকবো। ছয়বঙ্গ হাসতে লাগলো, বলল, তাহলে শিপু দানবের বাড়ি কোথায় আমাকে দেখিয়ে দাও। মেয়েটি তার সঙ্গ নিয়ে তার সঙ্গে সঙ্গে চলতে লাগলো। এক অদ্ভুত পাহাড়ের উপর দিয়ে তারা যাচ্ছে। যেতে যেতে সেখানে গিয়ে তারা দেখল এক বিরাট চেহারার লোক একটা বিশাল পাহাড় দু হাতের ওপর তুলে নিয়ে আসছিল। ছয়বঙ্গ আশ্চর্য হয়ে তাকে বলল, তুমি তো অদ্ভুত শক্তিশালী লোক গো, তুমি এত বড় একটা পাহাড় দুই হাতে করে তুলে নিয়ে আসছো। লোকটি পাহাড়টা একটু নামিয়ে বলল, আমি আর কি শক্তিশালী, পৃথিবীতে এমন একজন আছে যে জঙ্গলের হিংস্র সিংহকে পোষ মানাতে পারে, তার তুলনায় আমি কিছুই নই। আমি সেই লোক যে সিংহকে পোষ মানায়, বলল ছয়বঙ্গ। মেয়েটিও বলল, হ্যাঁ হ্যাঁ, সিংহ আমিও দেখেছি।
মেয়েটির কথায় বা ছয়বঙ্গের কথায় লোকটি একটু মজা করলো। খুব ভালো করে ছয়বঙ্গকে আর মেয়েটিকে আপাদ মস্তক দেখে লোকটি বলল, তুমি? হুম? তাকে অবিশ্বাস করতে দেখে ছয়বঙ্গ তার চন্দনের ছড়িটি হাওয়ায় ঘোরালো, আর সঙ্গে সঙ্গে সিংহটা কেশর নাড়তে নাড়তে গর্জন করতে করতে সেখানে এসে হাজির হলো। ভয়ে চিৎকার করে লোকটা ছয়বঙ্গকে বলল, সিংহটাকে সরিয়ে নাও, সিংহটাকে সরিয়ে নাও, আমি তোমায় বিশ্বাস করলাম, আমি তোমায় বিশ্বাস করলাম, আমি চিরকাল তোমার কেনা দাস হয়ে থাকব। তারপর তারা তিনজনে মিলে শিপু দানবের প্রাসাদ খুঁজতে রওনা হলো। তিনজনেই কিন্তু জানতো না যে শিপু দানবের প্রাসাদটা কোথায়। তারা শুনেছিল যে কোন দিকে গেলে শিপু দানবের রাজ প্রাসাদ পাওয়া যাবে, কিন্তু তারা যেহেতু বলেছে যে চিরকাল তোমার দাস হয়ে থাকব, সেই জন্য ছয়বঙ্গ যে উদ্দেশ্য নিয়েই যাক তারা তার সঙ্গে সব সময় থাকবে। চলতে চলতে একটা চওড়া নদী এলো। যখন তারা নদী পার হচ্ছে তখন দেখলো একটা লোক এক দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে কেমন যেন অপরের দিকে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ছয়বঙ্গ তাকে জিজ্ঞাসা করলো, কি দেখছো তুমি? লোকটি বলল, আমি পাঁচ মাস আগে আকাশে তীর ছুঁড়েছিলাম, এখনও সে তীর মাটিতে এসে পড়েনি, তাই আমি আকাশের দিকে চেয়ে আছি। ছয়বঙ্গ বলল, ভাই তুমি তো ভারী আশ্চর্য কুশলী মানুষ। সেই লোকটি তখন বলল, আমি আর কি আশ্চর্য কুশলী হলাম? আমি শুনেছি এ জগতে সত্যিকার কুশলী এক মানুষ আছে, যে বনে সিংহকে বশ করতে পারে। ছয়বঙ্গ বলল, তুমি সেই লোকটিকে চেনো? বলল, না। বলল, আমিই সেই লোক। সেই লোকটি বলল, যাও যাও, বাজে বকো না, কেটে পড়ো এখান থেকে। তুমি সিংহ চোখে দেখেছো কখনো? সিংহ দেখলে না তোমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাবে। কিচ্ছু না বলে ছয়বঙ্গ তার চন্দনের ছড়িটা হাওয়ায় ঘুরিয়ে দিল, আর সঙ্গে সঙ্গে গর্জন করে সিংহ তার সামনে এসে হাজির হলো। লোকটি খুব ভয় পেয়ে বলল, ভাই, সিংহের কবল থেকে আমাকে বাঁচাও, আমি আর তোমার সঙ্গে হাসি মজাক করব না, আমি সারা জীবন তোমার সঙ্গী হয়ে থাকব, তোমার গোলাম হয়ে থাকব, তুমি যখন যেখানে বলবে আমি তোমার সেই কাজই করে দেব, তুমি যেখানে থাকবে আমি সেখানে থাকব। এবার এই তিনজনে সঙ্গে করে নিয়ে ছয়বঙ্গ শিপু দৈত্যের মহলের খোঁজে যাত্রা শুরু করলো। অনেক দিন এইরকম করে কেটে গেল। তাহারা যেহেতু বলেছে যে আমি তোমার কেনা গোলাম হয়ে থাকব, তারা সব সময় ছয় বঙ্গের একবারে অঙ্গসঙ্গী হয়ে থাকে। কত পথ যে তারা একসঙ্গে হাঁটলো, কত ঠিক ঠিকানা তারা পাল্টালো, তার কোনো আয়ত্তা নেই। অবশেষে একদিন দৈত্যপুরী সত্যিই দেখা গেল।
তখন রাত হয়ে এসেছে। তারা চারজনে বড় ক্লান্ত হয়ে দৈত্যের প্রাসাদের কাছেই শুয়ে ঘুমিয়ে পড়ল। তিনজনে ঘুমালো, কিন্তু ছয় বঙ্গের চোখে যেন ঘুম নেই। সে দৈত্যপুরীর মধ্যে ঢোকবার উপায় চিন্তা করতে লাগলো আর দৈত্যপুরীর আশেপাশে, প্রাচীরের আশেপাশে ঘুরতে লাগলো। আর সেই সময় সে হঠাৎ শুনতে পেল ঠিক রাজপ্রাসাদের ও মাথার উপরে, প্রাচীরের মাথার উপরে দুটি পাখি কথাবার্তা বলছে। যেহেতু ছয় বঙ্গ পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে মানুষ হয়েছে, সেহেতু ছয় বঙ্গ একটু একটু পাখি পশু পাখির কথাবার্তা বুঝতে পারত বা তাদের ভাষা সে পড়তে পারত। তারা বলাবলি করছিল, ভোরবেলা যখন রাজকুমারী স্নান করতে আসে তখন তাকে কি সুন্দর যে দেখায়। অন্য পাখিটা বলল, এত মেয়ের ভিড়ের মধ্যেও রাজকুমারী কি তুমি চিনলে কেমন করে? কেন, তাকে চেনা তো শক্ত কিছু নয়। যত ভিড়ই হোক না কেন রাজকুমারীকে ঠিক চেনা যায়। ওরকম সুন্দরী, ওই রকম গোলাপি গায়ের রং, ওই রকম পদ্ম পাপড়ির মতো ঠোঁট, ওই রকম হরিণের মতো টানা টানা চোখ, ওই রকম সুন্দর চুলের বাহার আর কার আছে? সব থেকে বড় কথা, কপালে লেখা আছে ওং চিহ্ন, স্পষ্ট দেখা যায়। প্রথম পাখিটা বলল। ভোর হতেই ছয় বঙ্গ স্নানে যাওয়ার সময় রাজকুমারীকে চিনতে পারল, কারণ রাজকুমারী রাজপ্রাসাদের বাইরে যে সুন্দর একটা সরোবর ছিল, সেই সরোবরে প্রতিদিন পুজো দিতে আসতো। আর তার পাশেই একটা মন্দির ছিল, সেই পুকুরে স্নান করে মন্দিরে পুজো দিয়ে তারপরে রাজকুমারী রাজপ্রাসাদে ঢুকতো। যেই ভোর হতেই রাজকুমারী স্নান করতে এসেছে সরোবরে, অমনি ছয় বঙ্গ তাকে ঘোড়ার মধ্যে চাপিয়ে নিয়ে চলে গেল। সঙ্গে তার তিনজন ওস্তাদ বন্ধুও ছিল, যারা তাকে কথা দিয়েছে সারা জীবন তার দাস হয়ে থাকবো। তারা তাকে আগলাতে লাগলো। ছয় বঙ্গ সেই রাজকুমারীকে নিয়ে নিজের বাবার রাজ্যে চলে এলো। এবার রাজাকে হার মানতেই হলো ছয় বঙ্গের সাহস ও বীরত্বের কাছে। তাকে নিজের ছেলে বলে রাজা স্বীকার করে নিল। ঘোষণা করে দিলেন ছয় বঙ্গ রাজার উত্তরাধিকারী, আর তার মাকে রানীর সম্মান দিয়ে রাজ্যে ফিরিয়ে আনলেন। আর তার অঙ্গসঙ্গীরা যারা ছিল তিনজন, তারা রাজার ছয় বঙ্গের রাজার এক একটি করে পদ গ্রহণ করলো। ছয় বঙ্গ তার সুন্দরী রূপসী রাজকুমারী বধূকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা তোমার বন্ধু, তোমরা আমার পরিবার। তোমরা যদি আমায় সাহায্য করো আমি তোমাদের এরকম অনেক সুন্দর সুন্দর গল্প তোমাদের উপহার দেব। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।